এ কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্তু কদিম। আমার আল্লাহর কালাম এমন একটা কালাম, যেই কালামের ভিতরে তোমার দুনিয়ায় মুক্তির পথ দিয়া দিছে, আখেরাতেও মুক্তির পথ দিয়া দিছে। আল্লাহ তাআলা বলেন, "ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।" আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি কি জন্য জানোনি? শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাজিল করেছি একমাত্র তোমাদের শেফার জন্য। অতএব তুমি যদি সূরা ইখলাস পড়িয়া, সূরা ইখলাস পড়িয়া, সূরা নাস পড়িয়া তুমি যদি তোমার শরীরটাকে বান্দাইতে চাও, বান্দাইতে পারবা। কোন জায়গায় তুমি যদি বিপদে পড়ো, কোন জায়গায় তো যদি তুমি মুসিবতে পড়ো, তাহলে তুমি পড়বা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আয়াতুল কুরসি পড়বা। অতএব তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে, তুমি ওই খারাপ কাজটা থেকে বেঁচে থাকতে পারবা, তুমি ওই মুসিবত থেকে বেঁচে থাকতে পারবা। অতএব আল্লাহ তাআলা বলেন, তোমার দুনিয়ায় মুক্তির পথ আমি আল্লাহ দিয়া দিলাম এবং আখেরাতেও তোমার মুক্তির পথ আমি আল্লাহ দিয়া দিলাম। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তুমি মেনে নাও মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান। এ যে চির অম্লান চির মুক্তির পথ, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ যে চির অম্লান চির মুক্তির পথ, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, قل هل يستوي الذين، قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।
আল্লাহ তাআলা জানাইয়া দেয়, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? দুনিয়ার একটা নিজাম, দুনিয়ার দিকে তাকায় দেখো, দুনিয়ার একটা নিজাম হলো এই রকম। দুনিয়ায় যারা চাকরি করে, বড় বড় চাকরি করে, সরকারি চাকরি করে, সরকারি কাজ কাম করে, যারা লেখাপড়া করিয়া চাকরি করে, আর যারা চাকরি করে না, যারা লেখাপড়া করে না, তারা কি সমান? বলে না না না, দুনিয়ার নিজাম অনুযায়ী তারা সমান না, তারা সমান না। আল্লাহ তাআলাও জানাইয়া দেয়, আমি আল্লাহর নিজাম হলো এইটা, আমি আল্লাহ তাআলার নিয়ম হলো এইটা, আমি আল্লাহর কোরআন, আসমানি কোরআন যেই ব্যক্তি জানবে সে হলো আমার কাছে সবথেকে সম্মানিত। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যেই ব্যক্তি আমার আসমানি কিতাব জানবে, যেই ব্যক্তি আমার আসমানি কিতাবের, যেই ব্যক্তি আমার আসমানি কিতাবের জ্ঞান যেই ব্যক্তি জানবে, ওই ব্যক্তি হলো সম্মানিত। আর যেই ব্যক্তি জানবে না, সে যত বড়ই শিক্ষিত হও না কেন, সে যত বড়ই দুনিয়ার লাইনে চাকরিজীবী হও না কেন, ওই ব্যক্তি আমি আল্লাহর দরবারে দাম নাই। অতএব নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আমাদের আসমানি ইলম শিক্ষা করা লাগবে, আমাদের জানা লাগবে। আল্লাহ তাআলাও যখন কোরআন নাজিল করেন তখন আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। প্রথম সূরা যখন নাজিল করেন, প্রথম আয়াত যখন নাজিল করেন, আল্লাহ বলেন ইকরা, পড়ো, ইকরা, পড়ো, হে নবী তুমি পড়ো। অর্থাৎ এখানে গুরুত্ব দেওয়া হয়েছে পড়ার উপরে। এখানে বলা হয়েছে জানো, আল্লাহ তাআলা সূরাতুর রহমানের ভিতরে জানাইয়া দেয়, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ তাআলা কিন্তু আগে মানুষ সৃষ্টির কথা বলেন নাই, আল্লাহ তাআলা বলেছেন আল্লামাল কুরআন, আমি আল্লাহ শিক্ষা দিয়েছি কুরআন। এরপরে আল্লাহ তাআলা বলেন খলাকাল ইনসান, এরপরে আল্লাহ বলেন মানুষকে আমি শিক্ষা করেছি, মানুষকে আমি সৃষ্টি করেছি, মানুষকে আমি সৃষ্টি করেছি। অতএব প্রথমে আল্লাহ বললেন আল্লামাল কুরআন, আমি শিক্ষা দিয়েছি কুরআন। এরপরে আল্লাহ মানুষ সৃষ্টির সম্পর্কে বললেন। এর দ্বারা বোঝা যায় গরুর পেট থেকে যদি গরু বের হয়, ছাগলের পেট থেকে ছাগল বের হলেও যে কোনো প্রাণীর পেট থেকে যেই কোনো প্রাণী বের হোক না কেন, কিন্তু মানুষের পেট থেকে বের হলেই মানুষ হওয়া যায় না। মানুষের পেট থেকে বের হওয়ার পর ও যদি আসমানের এলেম শিক্ষা করে, ও যদি আসমানের এলেম শেখে, ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে মানুষ। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আমি আল্লাহ তোমাদের এমন কোরআন দিলাম, দুনিয়ায় এমন কোন কিতাব নাই, দুনিয়ায় এমন কোন বই পুস্তক নাই যে পুস্তকের ভিতরে দুনিয়ায় তুমি কেমনে চলবা, দুনিয়ায় তুমি কেমনে সফল হইবা এবং আখিরাতে কেমনে সফল হইবা ওইটা নাই। কিন্তু আমার আল্লাহর কোরআন এমন একটা কোরআন, আমার আল্লাহর কালাম এমন একটা কালাম, যেই কালামের ভিতরে তোমার দুনিয়ায় মুক্তির পথ দিয়া দিছে, আখিরাতেও মুক্তির পথ দিয়া দিছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি কি জন্য জানোনি? শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাজিল করেছি একমাত্র তোমাদের শেফার জন্য। অতএব তুমি যদি সূরা ইখলাস পড়িয়া, সূরা ইখলাস পড়িয়া, সূরা নাস পড়িয়া তুমি যদি তোমার শরীরটাকে বান্দাইতে চাও, বান্দাইতে পারবা। কোন জায়গায় তুমি যদি বিপদে পড়ো, কোন জায়গায় তো যদি তুমি মুসিবতে পড়ো, তাহলে তুমি পড়বা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আয়াতুল কুরসি পড়বা। অতএব তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে, তুমি ওই খারাপ কাজটা থেকে বেঁচে থাকতে পারবা, তুমি ওই মুসিবত থেকে বেঁচে থাকতে পারবা। অতএব আল্লাহ তাআলা বলেন, তোমার দুনিয়ায় মুক্তির পথ আমি আল্লাহ দিয়া দিলাম এবং আখিরাতেও তোমার মুক্তির পথ আমি আল্লাহ দিয়া দিলাম। এ কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজাল। অতএব নবীর উম্মতের দল, তুমি যদি সফল হইতে চাও, তুমি যদি দুনিয়ায় সফল হইতে চাও, আখিরাতেও তুমি যদি সফল হইতে চাও, তাহলে তোমার এই কোরআনের দিকে তাকানো লাগবে। এই কোরআনের দিকে তাকাইলে তুমি হবা সম্মানিত মানুষ, এই কোরআনের দিকে তাকাইলে তুমি হবা সম্মানিত মানুষ, তুমি হয়ে যাবা সম্মানিত। অতএব দুনিয়ার উম্মত, আমাদের এই কোরআনুল কারীমকে জানা লাগবে, এই কোরআনুল কারীমকে বোঝা লাগবে, এই কোরআনুল কারীমকে শোনা লাগবে, এই কোরআনুল কারীমকে আমাদের মানা লাগবে। যদি আমরা মানতে পারি তাহলে আমাদের জীবনটা হয়ে যাবে সুন্দর। আজকে কোরআনুল কারীম আজকে না থাকার কারণে তাকাইয়া দেখো, আজকে এই কোরআন যার ভিতরে নাই তারা দেখবেন রোডের বদলে বাস দেয়, তারা দেখবেন দুর্নীতি করে বেড়ায়। অতএব নবীর উম্মতের দল, আজকে এই কোরআন যদি থাকতো, তার ভিতরে এই কোরআনুল কারীমের যদি তেলাওয়াত থাকতো, কোরআনুল কারীম যদি থাকতো, ওই ব্যক্তি কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাইতো না। অতএব তুমি কোরআনের শিক্ষা শিখো, তোমাকে আখিরাতের সব সম্পদ তোমার ওই কোরআনে দিয়া দিছে। দুনিয়ায় তুমি যেইভাবে সফল হবা ওইটাও তোমার কোরআনের ভিতরে জানায়া দিছে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তুমি মেনে নাও মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ যে চির অম্লান চির মুক্তির পথ, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ যে চির অম্লান চির মুক্তির পথ, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান আল্লাহ তাআলা জানাইয়া দেয়, কুল হাল ইয়াস্তাউিল্লাযীন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? দুনিয়ার একটা নিজাম, দুনিয়ার দিকে তাকায় দেখো, দুনিয়ার একটা নিজাম হলো এই রকম। দুনিয়ায় যারা চাকরি করে, বড় বড় চাকরি করে, সরকারি চাকরি করে, সরকারি কাজ কাম করে, যারা লেখাপড়া করিয়া চাকরি করে, আর যারা চাকরি করে না, যারা লেখাপড়া করে না, তারা কি সমান? বলে না না না, দুনিয়ার নিজাম অনুযায়ী তারা সমান না, তারা সমান না। আল্লাহ তাআলাও জানাইয়া দেয়, আমি আল্লাহর নিজাম হলো এইটা, আমি আল্লাহ তাআলার নিয়ম হলো এইটা, আমি আল্লাহর কোরআন, আসমানি কোরআন যেই ব্যক্তি জানবে সে হলো আমার কাছে সবথেকে সম্মানিত। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যেই ব্যক্তি আমার আসমানি কিতাব জানবে, যেই ব্যক্তি আমার আসমানি কিতাবের, যেই ব্যক্তি আমার আসমানি কিতাবের জ্ঞান যেই ব্যক্তি জানবে, ওই ব্যক্তি হলো সম্মানিত। আর যেই ব্যক্তি জানবে না, সে যত বড়ই শিক্ষিত হও না কেন, সে যত বড়ই দুনিয়ার লাইনে চাকরিজীবী হও না কেন, ওই ব্যক্তি আমি আল্লাহর দরবারে দাম নাই। অতএব নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আমাদের আসমানি ইলম শিক্ষা করা লাগবে, আমাদের জানা লাগবে। আল্লাহ তাআলাও যখন কোরআন নাজিল করেন তখন আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। প্রথম সূরা যখন নাজিল করেন, প্রথম আয়াত যখন নাজিল করেন, আল্লাহ বলেন ইকরা, পড়ো, ইকরা, পড়ো, হে নবী তুমি পড়ো। অর্থাৎ এখানে গুরুত্ব দেওয়া হয়েছে পড়ার উপরে। এখানে বলা হয়েছে জানো, আল্লাহ তাআলা সূরাতুর রহমানের ভিতরে জানাইয়া দেয়, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ তাআলা কিন্তু আগে মানুষ সৃষ্টির কথা বলেন নাই, আল্লাহ তাআলা বলেছেন আল্লামাল কুরআন, আমি আল্লাহ শিক্ষা দিয়েছি কুরআন। এরপরে আল্লাহ তাআলা বলেন খলাকাল ইনসান, এরপরে আল্লাহ বলেন মানুষকে আমি শিক্ষা করেছি, মানুষকে আমি সৃষ্টি করেছি, মানুষকে আমি সৃষ্টি করেছি। অতএব প্রথমে আল্লাহ বললেন আল্লামাল কুরআন, আমি শিক্ষা দিয়েছি কুরআন। এরপরে আল্লাহ মানুষ সৃষ্টির সম্পর্কে বললেন, এর দ্বারা বোঝা যায় গরুর পেট থেকে যদি গরু বের হয়, ছাগলের পেট থেকে ছাগল বের হলেও, যে কোনো প্রাণীর, যেই কোনো প্রাণীর পেট থেকে যেই কোনো প্রাণী বের হোক না কেন, কিন্তু মানুষের পেট থেকে বের হলেই মানুষ হওয়া যায় না। মানুষের পেট থেকে বের হওয়ার পর ও যদি আসমানের ইলম শিক্ষা করে, ও যদি আসমানের ইলম শেখে, ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে মানুষ।
আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আমি আল্লাহ তোমাদের এমন কোরআন দিলাম, দুনিয়ায় এমন কোন কিতাব নাই, দুনিয়ায় এমন কোন বই পুস্তক নাই, যে পুস্তকের ভিতরে দুনিয়ায় তুমি কেমনে চলবা, দুনিয়ায় তুমি কেমনে সফল হইবা এবং আখেরাতে কেমনে সফল হইবা, ওইটা নাই। কিন্তু আমার আল্লাহর কোরআন এমন একটা কোরআন।